আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঢাকা মতিঝিল গোপীবাগ রাফি বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি রাফি বার্ড হাউসে নতুন নতুন কি পাখির কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। রাফি বার্ড হাউসে পেয়ে যাবেন অবিশ্বাস্য পানির দামে টিয়া পাখির বাচ্চা। তো টিয়ার বাচ্চা, তোতার বাচ্চা চেনার উপায়। তো চলুন দেখে আসি কি কি মিউটেশনের পাখি আছে। আসসালামু আলাইকুম রাফি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, অনেকদিন পরে চলে আসলাম ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। অনেক সুন্দর কিছু পাখি দেখা যায় এই জায়গায়। এটা কিসের বেবি ভাই?
ভাই এগুলা ইন্ডিয়ান রিং নেক টিয়ার বাচ্চা।
ইন্ডিয়ান রিংনেট টিয়ার বাচ্চা না?
জি জি
অনেকে কমেন্ট করে টিয়ার বাচ্চার জন্যই। দেখেন অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বাচ্চা।
ভাই, এগুলা অনেক কাঙ্ক্ষিত সময়ের পর আসে আর কি, প্রত্যেক বছরে কিন্তু একবার পাওয়া যায়।
এটা কি মাসে পাওয়া যায়?
এটা বাংলা মাসের বৈশাখ মাসে পাওয়া যায়, বৈশাখ মাসে।
বৈশাখ মাসে। অনেক সুন্দর এই বেবিগুলা। বয়স কেমন ভাই বেবিগুলো?
ভাই এগুলোর বয়স আছে হচ্ছে 40 থেকে 45 দিন এক জোড়ার, আর এক জোড়ার বয়স আছে 30 থেকে 35 দিন।
হ্যাঁ, এগুলো তো এখনই নিয়ে আর কি ট্যাম করাতে পারবে না?
ভাই এগুলা এখন টেম বলতে এগুলা এখন 100% টেম হয়ে গেছে ভাই।
তাই দেখছেন অনেক সুন্দর এই যে ট্যাম হয়ে গেছে।
এই যে
আর যদি নিয়ে ট্যাম করাতে চান বা কথা শিখাইতে চান এখনই উপযুক্ত সময় নাকি ভাই?
যে যেভাবে টেম করাইতে চায়, যাদের যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু টেম করাতে চাবে পারবে। অনেকে কিন্তু ফ্রি ফ্লাইং টেম করাইতে চান, তো এগুলা কিন্তু নিয়ে ফ্রি ফ্লাইং টেম করাইতে পারবেন।
হ্যাঁ, কথাও শিখানোর সময় এখনই, তাই পারফেক্ট সময়।
একদম ভাই, একদম
দেখছেন অনেক সুন্দর এই বেবিগুলো, দেখা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এগুলো এখন কি খাবারটা খায়?
ভাই। এগুলো আমার নিজের বানানো হ্যান্ড ফিডিং ফর্মুলা আছে।
হ্যাঁ,
কেউ যদি পাখি নেয়, কাস্টমাররা যদি আমার থেকে খাবার সংগ্রহ করতে চায়, তারা কিন্তু আমার থেকে খাবারও নিতে পারবে।
তাই বেবিগুলো দেখি খুবই অ্যাক্টিভ দেখা যায় মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি
দেখছেন বেবিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যাক্টিভ।
ভাই, রিংনেকের বাচ্চা চেনার কিন্তু একটা, সুস্থ বাচ্চা চেনার কিন্তু একটা অপশন আছে।
তাই
মুখে হাত দিলে যে বাচ্চাগুলো যে এরকম খাওয়ার জন্য অ্যাক্টিভিটি দেখাবে, এই বাচ্চাগুলো কিন্তু সুস্থ, সুস্থ বাচ্চা।
হ্যাঁ, সুস্থ।
এটা কিন্তু একটা চেনার উপায়।
তাই তবে কোনটা কেমন দাম চাচ্ছেন?
জি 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 ভাই এখানে দুই রকমের বাচ্চা আছে, একটা ছোট একটা বড়।
জি, এই কারণে তো বলছি। হ্যাঁ
কাস্টমার কেউ বড়টা পছন্দ করে, কেউ ছোটটা পছন্দ করে।
জি,
তো দুইটা বাচ্চার রেট একই থাকবে, যে যেটা নিবে আর কি।
তো কোন কেমন দাম থাকবে ভাই?
আচ্ছা, বড় জোড়ার রেট রাখবো ভাই হচ্ছে, বড় জোড়া ছোট জোড়া কোনো দাম নাই ভাই, সব একই দাম, 3500 টাকা পিস, পার পিস 3500 টাকা।
3500 টাকা পার পিস? না ভাই, একটু কমাতে হবে তো, গরিব পাখি ইউটিউব চ্যানেল ভাই
ভাই আপনাদের চ্যানেলের নাম বললে তো অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকে। ইনশাল্লাহ ভাই একটা ধামাকা অফার দিয়ে দেই, মাত্র 3000 টাকা পিস, মাত্র 3000 টাকা পার পিস।
দিয়ে দেন। মাত্র 3000 টাকা পার পিস। মাত্র 3000 টাকা পার পিস হলে বেবিগুলো নিতে পারবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ বেবিগুলো।
এই তোরা ঘুমাস কে
মাশাআল্লাহ, অনেক সুন্দর আরো 4 পিস বেবি আছে। রাফি ভাই, এটা কিসের বেবি?
ভাই? এটা হচ্ছে তোতা পাখির বাচ্চা। সবাই তো তোতা শুধু ওই যে ছড়াতেই শুনছে আতা গাছে তোতা পাখি, আজকে তোতা পাখি নিয়ে এসেছি কাস্টমারদের সামনে একদম।
হ্যাঁ তাই, এই যে তোতা পাখির বেবি।
জি ভাই।
তবে এটা চিনার উপায় কি তোতার বেবিটা?
ভাই তোতার বাচ্চা চেনার উপায় হচ্ছে রিংনেকের ঠোঁটটা হবে হচ্ছে একদম গাঢ় লাল, আর তোতার কালারটা হবে একটু হলুদ।
হ্যাঁ
আর পাশাপাশি তোতার বড় হইলে কিন্তু অনেক রকমের কালার হয়।
তাই,
দেখেন এখানে একটা হলুদ আভা আসছে, যেমন রংধনুর কালার থাকে 7টা, ওদেরও ওইরকম অনেকগুলা কালার থাকে।
হ্যাঁ তাই,
মাথায় কালার হবে 3টা, এখান দিয়ে হবে সবুজ, এখান দিয়ে হবে কালো, আর নিচ দিয়ে হবে একদম গোলাপি একটা রং।
হ্যাঁ তাই।
জি জি ভাই, এগুলোর বয়স আছে হচ্ছে এক জোড়ার বয়স আছে 30 থেকে 35 দিন।
এগুলোর বয়স কেমন ভাই?
এই যে এই জোড়াটার বয়স আছে, আমি হাতে নিয়ে দেখাই, এই জোড়ার বয়স আছে হচ্ছে আপনার 30 থেকে 35 দিন।
হ্যাঁ একটু হাতে নিয়ে দেখেন দর্শক, 30 থেকে 35 দিন। এটা
30 থেকে 35 দিনের একদম ভাই নাদান বাচ্চা, মোটা মোটা বাচ্চা, সব সুস্থ সবল বাচ্চা।
অনেক সুন্দর সুস্থ সবল আছে।
আর এখানে আরো দুইটা বাচ্চা আছে। কাস্টমার আসলে এক এক সময় এক একটা চায়, যার যেরকমটা পছন্দ।
জি
অনেকে ছোট বাচ্চা চায়, অনেকে আবার বড় বাচ্চা চায়।
জি,
তো এখানে বাচ্চা আছে দুইটা, 25 থেকে 30 দিন।
25 থেকে 30 দিন এটার বয়স,
জি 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 জি, এগুলা কিন্তু মেল ফিমেল হবে ইনশাল্লাহ।
মেল ফিমেল কনফার্ম।
জি জি, এই যে বড়টা হবে মেল, ছোটটা হবে ফিমেল।
হ্যাঁ তাই।
জি জি,
তো এগুলোর ভাই কি খাবারটা খায় এখন?
এগুলো হ্যান্ড ফিডিং, ওই যে বললাম আমার নিজের বানানো একটা হ্যান্ড ফিডিং আছে, আমি নিজে বানাই।
ওই হ্যান্ড ফিডিং এটাই।
ওই হ্যান্ড ফিডিং ফর্মুলাটাই এদেরকে এখন খাওয়াচ্ছি। এদের বা দেখেন না স্বাস্থ্য কি সুন্দর বাচ্চার। কেউ কোনো কাস্টমার যদি চায় যে তারা আমার থেকে বাচ্চা নিবে প্লাস হ্যান্ড ফিডিং নিবে, তারা কিন্তু আমার থেকে নিতে পারবে, হ্যান্ড ফিডিংও নিতে পারবে, খাবারও নিতে পারবে।
খাবারও নিতে পারবে আপনার কাছ থেকে। তবে এটি কত করে বিক্রি করেন?
ভাই এগুলোর প্রাইস রাখবো মাত্র 2500 টাকা পিস, মাত্র 2500 টাকা পার পিস।
মাত্র 2500 টাকা পার পিস।
তোতা পাখির বাচ্চা।
না ভাই, একটু একটু কমাই দেন, একটু কমান।
ভাই কি কমাবো বলেন, যান আজকে আপনাকে সুযোগ দিলাম, আপনি কত কমাবেন আপনি কমায় দেন, আপনার চ্যানেলের পক্ষ থেকে আপনি কমায় দেন, যান আপনি বলে দেন, যান আপনাকে আজকে ছেড়ে দিলাম, আপনি দিয়ে দেন।
আমি বললে হবে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন
500 টাকা বেশি হয়ে যায় না ভাই?
তাহলে
যান 300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 2200 টাকা পার পিস, মাত্র 2200 টাকা পার পিস।
মাত্র 2200 টাকা পার পিস। আচ্ছা ভাই, আরেকটু কষ্ট করে আমাকে একটা জিনিস দেখাই দেন তো, যে একটা তুতার বাচ্চা আর একটা টিয়ার বাচ্চা নিয়ে দেখাই দেন একটু পার্থক্যটা।
জি জি, আচ্ছা আচ্ছা, তোতার বাচ্চা টিয়ার বাচ্চার পার্থক্যটা দেখাচ্ছি।
জি
এই যে বড় দুইটা বাচ্চা নিলাম আমি, দেখেন তোতার বাচ্চাটার ঠোঁটটা দেখেন আর টিয়ার বাচ্চাটার ঠোঁটটা দেখেন, কত গাঢ় লাল আর হলুদ।
হ্যাঁ হ্যাঁ,
তোতার বাচ্চাটা কিন্তু হলুদ হলুদ, আর বড় হইলে তোতার বাচ্চার মুখে তিনটা কালার আসবে, নিচে একটা ছাই ছাই কালার আসবে, মাঝখানে একটা কালো রেখ আসবে, উপর দিয়ে আপনার আসবে সবুজ।
তোতার বাচ্চা হলুদ, হ্যাঁ তিনটা কালার আসে, সবুজ।
হ্যাঁ, আর এটা কিন্তু একদম সবুজ টিয়ার বাচ্চাটা, আর এটা কিন্তু এই যে তোতার বাচ্চাটা দেখান, এই যে দেখেন এখান দিয়ে হলুদ হলুদ একটা কালার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ জি। অনেকে আর কি কমেন্ট করে যে ভাই আমি টিয়ার বাচ্চা চাইছি, আমাকে তোতার বাচ্চা দিয়ে দিছে, এরকম তো করবেন না?
না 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 ভাই, এটা কোনো অপশন নাই ভাই, যে যেটা চাবে কাস্টমারের যেটা শখ সেটাই পূরণ করবো ভাই।
তাই।
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর আরেক পেয়ার রিং নেট আছে এই জায়গায়। ভাই রিং নেটটা এটা কি রানিং পেয়ার নাকি?
না না ভাইয়া, এদের হচ্ছে বয়স আছে হচ্ছে আপনার 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস।
জি জি, 7 থেকে 8 মাস।
এটা কি নিয়ে ট্যাম করাতে পারবে?
জি জি, একদম টেমও করাতে পারবে, প্লাস হচ্ছে কথাও শিখাতে পারবে।
কথাও শিখাতে পারবে, ট্যামও করাতে পারবে।
জি জি, যারা হ্যান্ড ফিডিং করানোর সময় নাই বা হ্যান্ড ফিডিং করাতে পারে না বা হ্যান্ড ফিডিং করাইতে চায় না, ঝামেলা মনে হয়, তারা কিন্তু এগুলো নিতে পারে।
হ্যাঁ তাই।
জি জি ভাই, এগুলা 7 মাসের মতো আছে আর কি।
এগুলোর বয়স কেমন জানি বললেন ভাই? 7 মাসের মতো।
জি জি ভাই, এই জোড়াটার দাম রাখবো মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
এগুলো কত করে চাচ্ছেন? 4500 টাকা। না একটু কমাই দিবেন ভাই,
ভাই কমান বলতে আসলে যাই কাস্টমারের সাথে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবো।
কারণ জানেনই তো যে গরিবের চ্যানেল এটা, তো অবশ্যই কিছুটা ডিসকাউন্ট দিতে হবে।
<laughs> ভাই শখের তোলা 80 টাকা একটা কথা আছে, গরিবের চ্যানেল হোক আর বড় লোকের চ্যানেল হোক ভাই, শখের তোলা 80 টাকা।
তারপরে তো একটু ডিসকাউন্ট থাকবে তো।
অবশ্যই ভাই, অবশ্যই কিছুটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আরেক পেয়ার পাখি আছে ভাই।
জি ভাই।
এটা কি রানিং পেয়ার
ভাই এই জোড়া রানিং পেয়ার আছে একদম, এই জোড়া ব্রিডিং পেয়ার একদম রানিং পেয়ার।
বা রানিং পেয়ার?
ওদের বন্ডিংটা যদি আপনি দেখেন, ওরা কিন্তু এর আগে ডিম বাচ্চা করছে, ওরা কিন্তু এর আগে ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে আপনার এই জায়গায়?
মেলটাও কিন্তু মেল ফিমেল কিন্তু অনেক বিগ সাইজের ভাই, লেজটা দেখেন ফিমেলটা দেখেন কত বড় লেজ।
অনেক সুন্দর একবারে বিগ সাইজ দেখছেন, অনেক সুন্দর পাখিটার কালারটাও দেখছেন।
জি জি
এটা কি এবার বৈশাখী ডিম দিবে নাকি?
ভাই এটা ডিম বাচ্চা কেউ যদি নিয়ে ভালো স্পেস দেয়, জায়গা দেয়, ভালো খাবার দেয়, ইনশাল্লাহ আশা করি এইবারই বৈশাখে ডিম বাচ্চা করবে।
ব্রিডিং পেয়ারের কি খাবারটা দেন?
ভাই ব্রিডিং পেয়ারের অনেক রকমের খাবার আছে ভাই, ফলমূল থেকে শুরু করে সবজি, সিড মিক্স, বাদাম, এগুলো দিলে আর কি ইনশাল্লাহ এটা ব্রিডে আসে, ব্রিডিং মুডে আসে।
তাই।
জি জি
তবে ব্রিডিং পেয়ারের জন্য খাঁচার সাইজটা কতটুকু দিতে হয়?
ভাই ব্রিডিং পেয়ারের জন্য যত বড় খাঁচা দিবেন, যেমন 24-48 বা এর থেকে বড় স্পেসের যে খাঁচাগুলো আছে, এই খাঁচাগুলো দিলে ভালো হয়।
হ্যাঁ তাই। তবে এই পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 6500 টাকা।
6500 টাকা।
জি জি, 6500 টাকা ভাই।
না ভাই একটু কমান
কত কমাই দিব ভাই, সব পাখিতে যদি কম চান তাহলে আমরা কি করব ভাই?
না, ডিসকাউন্ট তো একটু দিতে হবে তো ভাই।
ঠিক আছে ভাই, 500 টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট দিবেন। তাই। অনেক সুন্দর এই পাখিটা, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন একবার ব্রিডিং করে।
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস বেবি আছে ভাই। এটা কিসের বেবি?
ভাই এটা ময়না পাখির বাচ্চা, চট্টগ্রামের পাহাড়ি ময়নার বাচ্চা, মেহেদি ঠোঁটের পাহাড়ি ময়নার বাচ্চা।
ময়না পাখির বাচ্চা, চট্টগ্রাম পাহাড়ি ময়না। কেমন বয়স?
এটার বয়স আছে ভাই 50 দিন, 50 দিন বয়স আছে, 45 থেকে 50 দিনের মধ্যেই হবে আর কি।
50 দিন। এটা কি একা খায় না হ্যান্ড ফিডিং আছে?
এটা একা একা খায়, পাশাপাশি হ্যান্ড ফিডিংও করাই।
হ্যান্ড ফিডিং আছে, পাশাপাশি একাও খেতে পারে।
কারণ এখন ভাই যদি আমি হ্যান্ড ফিডিংটা ছেড়ে দেই তাহলে বাচ্চার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে।
তাই।
বাচ্চাটা কিন্তু ফুল টেম, কেউ যদি নিতে চায় যে যার যার মতো ইচ্ছা।
তবে এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে?
ভাই যার যেরকম ইচ্ছা নিয়ে যেরকম ইচ্ছা কথা শিখাইতে পারবে, যে কোনো রকমের কথা শিখবে।
টেমও করাতে পারবে, তাই তো?
টেম তো হয়ে গেছে ভাই, একদম ফুল টেম।
অলরেডি টেম করা আছে, তাই তো?
জি ভাই।
এটা কত চাচ্ছেন ভাই?
ভাই ময়নাটার দাম চাচ্ছি ৬,৫০০ টাকা ভাই।
৬,৫০০ টাকা।
জি জি
এটা কি বলতে হবে ভাই?
ভাই, আপনার চ্যানেলের নাম বললে আমি বলে দিই, আপনার চ্যানেলের নাম বললে ইনশাল্লাহ কিছুটা ডিসকাউন্ট করে দিব,
হ্যাঁ, চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবে।
করে দেবো। জি জি জি, এখান থেকে নেবেন।
অনেক সুন্দর এই ময়নাটা, অনেক সুন্দর সুন্দর যে পাখিগুলো দেখলাম এতক্ষণ, এই পাখিগুলো নেওয়ার জন্য অবশ্যই ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দিন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে 01796035018, লোকেশন ঢাকা মতিঝিল।
Delivery charge?
ভাই ডেলিভারি চার্জ প্লাস ডেলিভারি সিস্টেমটা ফুলটা পুরোটাই বলে দেই।
হ্যাঁ,
আমাদের ঢাকার মধ্যে কিন্তু ভাই ক্যাশ অন ডেলিভারি সম্ভব, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। আর ঢাকার মধ্যে যদি কেউ নিতে চায় তারা শুধু ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করবে।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আর ঢাকার বাহিরে?
আর ঢাকার বাইরের সিস্টেমটা হচ্ছে আপনার ফুল পেমেন্ট আগে করতে হবে, ডেলিভারি চার্জ সহ ফুল পেমেন্ট আগে করতে হবে। এই যে বিষয়টা নিয়ে কাস্টমারের সাথে আমাদের দুইটা কথা হয়। তো আমরা চাই না যে পুরো ভিডিও দেখবেন আপনারা, দেখার পরে বুঝে শুনে আমাদের কাছে পাখি অর্ডার করবেন।
হ্যাঁ, আর ঢাকার ভিতরে ডেলিভারিটা বললেন না কেমন?
ভাই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ক্যাশ অন ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা আগে পেমেন্ট করতে হবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।